ঠিক আছে।
হ্যালো গাইস,
গাইস শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। এই যে রাস্তায় যেতে যেতে ইন্ট্রো দিচ্ছি, প্রচুর সকাল সকাল ট্রেন ধরবো, ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাব।
দেখে জলগুলো ভোর ভোর উঠে পড়েছি।
আর পেছনে তোমাদের দাদাভাই আসছে।
ও আমার দাদা দাদা গেঞ্জি পরে
এত বাতাসে ছুটে ছুটে এসছি, ছুটে ছুটে ট্রেন ধরার জন্য এসছি।
তাইলে দেখছো তো আমরা তাড়াতাড়ি আসছি। ব্যাগ কাপড়
সো গাইস, এই যে তোমাদের দাদাভাই, আমার কোনো ব্লগেই থাকে না তোমাদের দাদাভাই, আজকে কোনো রকম কোন কোন ভাগ্যে আমাদের সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ গাইস, এই চলে এসেছি গাইস। গাইস আজকে আমি এসে গেছি। গাইস আজকে দুজন গাইসকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই যে দেখো, ওঠার একটুক্ষণ পরে আমরা সিট পেয়েছি। আর তোমাদের দাদাভাই আমাদের সামনের সিটে বসেছে। তো নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর যা গরম পড়েছে বাইরে, আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও ভীষণ গরম ছিল। আর আমরা তো খুব একটা বাইরে বেরোই না, তাই বাইরে তাপমাত্রার ব্যাপারে অতটা কিছু বুঝতে পারি না, সারাদিন ঘরের মধ্যেই থাকি। কিন্তু সেদিন বাইরে বেরিয়ে বুঝতে পেরেছিলাম যে যারা এই রোদ্দুরে, এই গরমের মধ্যে বাইরে কাজ করছে, সেই মানুষগুলো কতই না কষ্ট করছে, তাই না? তো সবাই ভালো থাকো আর নিজেদের শরীরের খেয়াল রাখুন। তো এই যে দেখো, তোমাদের দাদাভাই ট্রেনে বসে বসে ঘুমাচ্ছিল। আর আমাকে সবসময় বলে নাকি আমি সবসময় ঘুমিয়ে যাই গাড়িতে যেতে যেতে।
তো এখন দেখো এরা সবাই এসে শুধু খাই খাই করছে।
কি শুনতেই তো পাইনি কেউ।
তুমি বলো।
সো গাইস, আমরা এখন পাঁশকুড়াতে এসে বসে আছি।
তো দুটো গাইস আছে আমার সাথে।
গাইস আমি এখন জল খাচ্ছি।
গাইস জল খাচ্ছে ও দেখো সাদা পানিতে।
আমরা এখন একটা ট্রেন চেঞ্জ করে বসে আছি পাঁশকুড়াতে, আবার একটা ট্রেনে উঠবো।
ট্রেন চেঞ্জ করে নিয়েছে।
ট্রেন চেঞ্জ করে নয়তো কি করব, বাস।
তো গাইস জল খাচ্ছে, একটা গাইসের জল তেষ্টা পেয়েছে, ও এখন জল খাচ্ছে, সাদা বোতলে গাইস জল খাচ্ছে। গাইস ধরো,
তো গাইস মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, চলো সবাই আমাদের সঙ্গে থাকো।
চলো এখন আমরা ট্রেনে আছি, ট্রেনে নয় প্ল্যাটফর্মে আছি, খড়গপুর প্ল্যাটফর্ম।
ট্রেনে আছি, ট্রেনে
আইসো সুন্দরী দিদি। এখন দুজন গাইস টোটোতে উঠেছে,
দুটা ট্রেন পাল্টে তারপরে এখন টোটোয় উঠছি।
টোটোয় উঠছে, এসি টোটো, এটা বায়ুমণ্ডলের এসি,
প্রাকৃতিক এসি,
প্রাকৃতিক এসি। আসার সময় এরা সবাই কিশমিশ পারবে, একটা গাছ দেখানো হবে তোমাদেরকে।
প্রকৃতির হাওয়া খেতে খেতে যাচ্ছি।
এই দেখ কিশমিশ গাছ, এগুলোও কিশমিশ।
আগে নিচু গোয়া দিলে তো
এই যে কিশমিশ, সব কিশমিশ গাছ।
হ্যাঁ, তো রাস্তার ধারে ধারে।
গাছ সবুজ ভেঙে দিলে তো তাড়াতাড়ি
আসার সময় তোমাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করে আছে, দেখতে থাকো, ভালো লাগবে।
দাদা
তো আমরা পৌঁছে গেছি মন্দিরে, আর এটা হলো মাদপুরের মনসা মন্দির। তো আমাদের বাড়ি থেকে দুটো ট্রেন চেঞ্জ করে।
দেখো এদের কাণ্ড দেখো না, আস্তে আস্তেই দেখো একজন ছাতা নিয়ে অবস্থাটা দেখো এদের। এইখানে এসছে ঠাকুরের বাসে, না আস্তে আস্তে এদের হয়ে গেছে অবস্থা দেখো। ছাতা দিদি আসতেছে, ছাতা দিদি, দিদিমণি
নির্মলা দি গানটা ভুলে গিয়েছিল,
নির্মলা দিদি ছাতা পরে আসছে।
তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর এই মাদপুরের মনসা মায়ের মন্দির। তো এখানে প্রথমবার এলাম আমরা সবাই পুজো দিতে। সবাই নয়, সুন্দরীর বর সুন্দরীর বিয়ের আগে এসেছিল পুজো দিতে। তো ওর কারণেই আমরা জানতে পেরেছিলাম এই মাদপুর মনসা মন্দিরের কথা। তো ও বলেছিল অনেক দিন আগে থেকেই বলেছিল যে এই মন্দিরে পুজো দিতে আসবে। তো আসবো আসবো বলে আসা হয়ে ওঠেনি। তাই বছরের প্রথম দিনে মায়ের মন্দিরে চলে এলাম মায়ের দর্শন করতে। তো তোমরা কারা কারা আজকের দিনে পুজো দিতে গিয়েছিলে কমেন্ট করে বলবে। আর এখন আমরা চলে এসেছি মায়ের জন্য পুজোর জন্য যা যা জিনিসপত্র লাগে সব কিছুই নেওয়া হলো এখান থেকে। তো এখানে নিয়েছিলাম আমরা দুধ নিয়েছিলাম, কলা নিয়েছিলাম, বাতাসা, ধূপ, আর মায়ের জন্য আলতা, সিঁদুর, চাঁদমালা অনেক কিছুই নিয়েছিলাম। তো আর এই মন্দিরে আর একটা বিশেষত্ব আছে যে এই মন্দিরে কোনো পুরোহিত মশাই নেই, সবাইকে নিজের হাতে করেই পুজো দিতে হয়।
সুন্দরী কাকা, ওরা দুজন ছাতা ফুটে যাচ্ছে, আমরা দুজন এখানে যাচ্ছি সামনে পেছনে।
তুমি আবার সামনে পেছনে কেন?
তো আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ি ফেরার পালা। আর তোমাদের তো আগেই বলেছিলাম যে বাড়ি যাওয়ার পথে একটা জিনিস দেখাবো তোমাদের। তো এই যে দেখো কিচমিচি গাছ, মানে তোমরা এই ফলের নামটা কি বলো জানি না, তবে আমরা কিচমিচি বলি। তো এই গাছটা আমাদের অনেক ছোটোবেলার কথা মনে করিয়ে দিল,
এই সুন্দরী কিসমিস পারবে বলে ড্যাং নিয়ে যাবে, কিচিমিচি পারবে বলে সে ড্যাং নিয়ে আসতেছে দেখো।
কারণ এখন আর দেখতে পাওয়া যায় না আমাদের এই দিকে এই কিচমিচি গাছগুলো, কিন্তু ছোটোবেলায় ছিল, তবে খুব কম ছিল। যেখানেই থাকতো এই গাছ আমরা সবাই মিলে পাড়তে চলে যেতাম কিচমিচি। আর আজকে আমরা আসার পথে দেখলাম যে অনেকগুলো কিচমিচি পেকে আছে গাছ ভর্তি হয়ে, কিন্তু কেউ পেড়ে নিয়ে যায় না। তো তাই আজকে যাওয়ার পথে পুজো দিতে যাওয়ার সময় আমরা দেখে গিয়েছিলাম যে আসার সময় পারবো। তো দেখো সুন্দরী বাস নিয়ে চলে এসেছে, প্রত্যেকেই ট্রাই করছে পাড়ার, কিন্তু এতটাই পেকে গেছে কিচমিচিগুলো যে ফুটগুলো ঝরে ঝরে পড়ছে। এই ফলটা তোমরা কেউ খেয়েছো কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমরা অনেক খেয়েছি ছোটোবেলা, আর এখন দেখে পুরো।
মারাত্মক লেভেলে কিচমিচি পড়া চলছে। এই বাবা কাঁটা টাটাগুলো গায়ে পড়ে দেখু। আরে এরকমই ঝাড়াওনি, কাঁটাগুলো রাস্তায় পড়ে গেছিল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, টিকিট কাটতে হবে।
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আমাদের মিথ্যা কথা বলে আমাদের ছুটিয়ে ছুটিয়ে আনছে। মানে আমাদের ট্রেন ছিল 11:41-এ।
এই দুজনের অবস্থা দেখো, ট্রেন লাইনের এখানে এসে সুন্দরীকে দেখো,
কিচমিচি পড়া হলো।
তার ভ্যানিটি ব্যাগ নিয়ে এসছে, এখানে এসে কিচমিচি পেরেছে। তো একটু ব্যাগটা দেখা, কতটা কিচমিচি ঘুরেছে একবার দেখা, একবার দেখা না কতটা পাচ্ছে, তোর কি লোক লিয়ে নিবে।
তুই ওরকম ভালো লাগে।
দেখো ব্যাগে করে কিশমিশ ভরে নিয়েছে, দেখো কি কইব, সে ঘর লেজা খাবে বলে কিশমিশই ভরে রাখছে। আর কাকে দিবি না নাকি? কেন বসে খাবি? ও দেখছি এখানে এগুলো কেউ খায়নি, জানেনি কি
জানে খায় না, আমি খেয়ে খেয়ে অভাব হোক।
না, এগুলো খায়নি।
যা লেজে গায়ে
আমানকে সেদিকে কাজ ওখানকার দেখতেই পাই, সেখানটার কাছে স্টপেজে দাঁড়াইছে।
চো তাহলে চো।
সো গাইস, শুভ নববর্ষ সবাইকে।
অবস্থা একদম কেলিয়ে বৃন্দাবন।
ওই সোমনাথ, তুই আমার ব্লগে শুভ নববর্ষ জানাওনি তারপর।
চলো ঘর ঘর ঘর। শুভ নববর্ষ 1431, সবাইকে প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।
1400।
সবাই মিষ্টি মুখ করো, সবাই সারা বছর ভালো কাটে।
Thank you Somnath.
তো এখন আমরা চলে এসেছি নিমতৌড়িতে, আর এখানে তোমাদের দাদাভাইয়ের দোকানের একটা হালখাতার অনুষ্ঠান ছিল। তো নিমতৌড়িতে ও গিয়েছিল ওখানে, আর আমরা হোটেলেই যে ভাত খেলাম বসে। তো আমাদের চোখ মুখ দেখেই তো বুঝতেই পারছো যে কী অবস্থা, কী পরিমাণে গরমটা ছিল। তো যাই হোক, বাড়ি যাব। তোমাদের দাদাভাইকেও ফোন করে বলেছি, চলে এসেছে ওখানে। আমরা এখন বাসে উঠবো। আর তোমাদের দাদাভাইয়ের আজকে হালখাতার অনুষ্ঠান থেকে কী গিফট দিল সেটা বাড়ি গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের বৌদিকে দেখো বাড়ি এসেই তার অবস্থা খারাপ, পুরো ঘেমে টেমে গেছে। আসার সঙ্গে সঙ্গে এসি টেসি চালিয়ে দিয়ে বসে পড়ে গেছে, প্লাস উপরে ফ্যান চালিয়েছে, ঠিক আছে, দুটো চালিয়ে বসেছে। এত গরম লাগছে তোমার?
ঠান্ডা বরফ পড়ছিল, বরফের দেশ থেকে উড়ে উড়ে চলে এলাম বাড়ি।
আমি আজ এসেছি, আমি তো কোথায় এতটা ঘামাইনি, তুমি যতটা ঘামিয়ে গেছো।
তুমি আর কথা বলো কেন?
কেন?
নিজে একলা একলা খেতে চলিস, আমানকে হোটেলে খাইতে দিয়া বলে।
আরে
এই যে তোমাদের দাদাভাই গিফট পেয়েছে, কি গিফট পেয়েছে দেখা যাক।
বার করো পেপার থেকে, পেপার থেকে বের করো, কোথায় কাটো।
কি এটা? এটা একটা হটপট সম্ভবত, একদম হালকা। পেছন থেকে ক্যামেরাটাই বড় না।
হ্যাঁ এটা ভালো। কি এটা?
কি দেখো, আমি যেটাই বলেছিলাম সেটাই।
কিটা এটা?
আমার আন্দাজটা তো একটু হলেও আছে না।
কোথায় দেখাও, কোথায় দেখাও, কোন দিক দিয়ে খুলতে হবে খুঁজে পাচ্ছে না।
আচ্ছা
আন্দাজ করে বলেছে কিন্তু কীরকম খুলতে হবে জানে না।
না, আমি খুলতে জানি না। ইয়েলো ইয়েলো
ভালো কালারটা বলছে গো। আরে কি হটপট?
আর কি
আর কি দিচ্ছে তোমাকে? এই ব্যাগে কি আছে দেখো,
ব্যাগে একটা মিষ্টি প্যাকেট আর একটা ক্যালেন্ডার।
দেখাও।
হোক দেখাই মিষ্টি প্যাকেট। ও খেয়ে এসছে অনেক কিছু, কি খাওয়াইছে দেখো না,
মাংস, পকোড়া, মিষ্টি, তারপরে আইসক্রিম।
কি মাংস? সত্যি কথা বলো।
বলেছি দাঁড়াও, গরু মাংস, খাসি মাংস, খাসি মাংস।
হ্যাঁ
কী দিয়েছে তোমার জন্য?
অনেকগুলো মিষ্টি দিচ্ছে।
ভেজি নাকি? কি ভেলি?
এটা কেক।
যেহেতু পয়লা বৈশাখ ছিল, আর আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে পয়লা বৈশাখে কি আমার জন্য কোনো গিফট নেই, তো কয়েকদিন আগে ও একটা ঘড়ি স্মার্ট ওয়াচ অর্ডার করেছিল অ্যামাজন থেকে। বাবার জন্যও অর্ডার করেছিল আর আমার জন্যও অর্ডার করেছিল। তো পয়লা বৈশাখের দিন আমার ঘড়িটা চলে এসছে, তাই ও আমাকে গিফট হিসেবে পয়লা বৈশাখে স্মার্ট ওয়াচটা দিল। আর আমি খুলে দেখলাম যে কালারটা ভীষণই সুন্দর লাগছে। আমি এই কালারটা অর্ডার দিয়েছিলাম কারণ ভালো লাগছিল কালারটা। আর তোমরা বলো যে কালারটা কেমন এসেছে, তো তোমরা কমেন্ট করে জানাও।
দেখো আমার ঘড়িটা কেমন লেগেছে। আর কালারটা বোঝা যাবে?
তোমার ঘড়ি কালারটা হেভি বোঝা যাচ্ছে, কিন্তু তোমার ঘড়িটা খালি স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে,
স্ক্রিন বন্ধ হবে নি? স্ক্রিন কি চালু রইবে সবসময়?
চালুও রাখা যায় মনে হয়।
না, সবসময় কি স্ক্রিন চালু রাখবে?
ঠিক আছে চলো,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের সবাই কমেন্ট করে জানাবে। আর একবার শুভ নববর্ষ,
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন, শুভনন্দন।
শুভনন্দন মমতাদির বোন আসতে।